হ্যালো ভিউয়ার, চলে আসছে জ্যাকের খারাসো গাড়ি। যারা জ্যাক খারাসো গাড়ি ক্রয় করতে চান অথবা সিভিল শো গাড়ি ক্রয় করতে চান, খারাসো সিভিল শো দুইটা মডেলই কিন্তু এখন অ্যাভেলেবেল হয়েছে কামাল মটরস সাভার। যারা গাড়ি ক্রয় করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসুন কামাল মটরস সাভার। জ্যাকে কিন্তু বর্তমানে পাঁচটা ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে এবং আশি হাজার কিলো অথবা দেড় বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। জ্যাকে কিন্তু বর্তমান আরও অনেক বেশি সুবিধা দেওয়া হয়েছে। তিনটা পলিসিতে আমরা জ্যাক গাড়ি বিক্রি করছি। সম্পূর্ণ ক্যাশ টাকায় ফিফটি পার্সেন্ট বা ফোরটি ফাইভ পার্সেন্ট জমা দিয়ে বাকি টাকা আঠারো মাসে সেমি ক্যাশে এবং নর্মাল কিস্তিতে। নর্মাল কিস্তিতে অনেক টাকা ইন্টারেস্ট দিতে হয়, প্রত্যেকটা কোম্পানিতেই কিন্তু ইন্টারেস্ট দিতে হয়। তা আমরা চাই যে কাস্টমার ইন্টারেস্টে গাড়ি না নিয়ে সরাসরি ক্যাশে অথবা সেমি ক্যাশে গাড়ি ক্রয় করেন। আমাদের চাওয়া সেমি ক্যাশ এবং ক্যাশ, তারপরেও আপনারা কিস্তিতে নিতে চাইলে কিন্তু নিতে পারবেন। বিস্তারিত পলিসি জানতে আমাদের শোরুম ভিজিট করুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।